আসসালামু আলাইকুম। পুঁজিবাজার নিয়ে যে সুখবর দিল বিএসইসি, 14টি কোম্পানিকে তারা চেয়ারম্যান, এমডি এবং কোম্পানির সেক্রেটারিদের সহ তলব করেছে আজকের রবিবার 6 অক্টোবর। এবং বিএসইসি কে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে চলতি সপ্তাহেই, না হলে কিন্তু বাজার পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। গতকাল শেয়ার নিউজ 24-এ কিন্তু আপনারা সেই নিউজটি দেখেছেন এবং অনেকেই কিন্তু সবাই কিন্তু খুশি হয়েছি আমরা। কিন্তু এইখানে আরো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে যেগুলো অবশ্যই নিতে হবে এবং চলতি সপ্তাহে এই সিদ্ধান্তগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এই যে 14টি কোম্পানি বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিয়েও ঠকিয়েছে, টাইমলি টাকা পেমেন্ট করে নাই, এই জন্য অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে তাদের আজকে দেখব তারা কি কর্ম পরিকল্পনা নেয় এবং সেইটা সকল বিনিয়োগকারীকে বুলেটিন আকারে জানাতে হবে যে তারা কি কর্ম পরিকল্পনা নিয়েছে এবং কোম্পানির সাথে কি কি আলোচনা করেছে এবং এই কোম্পানিগুলো দ্রুত ডিভিডেন্ড বিতরণের নির্দেশ দেওয়া হবে, তাই এটাও কিন্তু বলা হয়েছে, নাহলে সংশ্লিষ্ট কোম্পানি পর্ষদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এখন আমাদের যে পয়েন্ট ছিল গতকালের ভিডিওতে, যে আমরা বলেছিলাম বিএসইসির কি করা উচিত ছিল, যে হুট করে যে 27টা কোম্পানি এবং সাথে পরে আরো 3টি কোম্পানি জেডে দিল, প্রথম পয়েন্ট কিন্তু বিএসইসি রেখেছে। আমি খুবই খুশি হয়েছি যারা প্রথম পয়েন্টটা যে 30টা কোম্পানিকে বলেছিলাম যে বিএসইসির যে অডিটোরিয়াম আছে সেইখানে তলব করার জন্য কোম্পানির পর্ষদ, শুধু এমডি নয়। এবং আমাদের আরো কিছু যেই বিএসইসির কাছে প্রস্তাবনা ছিল সেগুলো আমরা বাস্তবায়ন দেখতে চাই, যে জরিমানা করা এবং সেই টাকা দিয়ে সেই শেয়ারগুলো ও সেই কোম্পানির শেয়ার ক্রয় করা, বেক্সিমকোর জরিমানা টাকা দিয়ে বেক্সিমকোর ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের শেয়ার ক্রয় করা এবং কোম্পানির পরিচালনা পর্ষদের স্থাবর অস্থাবর সম্পত্তি এনবিআর এর মাধ্যমে তলব করা, বিদেশ যাওয়া স্থগিত করা, কোম্পানির সুযোগ সুবিধা এগুলো তদারকি করা, তারপরে এমপিওর ব্যয়। কিন্তু শেয়ার বাজার খুবই সেন্সিটিভ জায়গা, এইখানে কোনো কোম্পানিকে হুট করে জেডে নিয়ে দেওয়া যাবে না। আমরা সেটাও বলেছিলাম যাতে বিনিয়োগকারীরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু আজকে আমরা আবারও দেখব যে এই চলতি সপ্তাহে আরো কি কি পদক্ষেপ নিবে বিএসইসি এবং সেই পদক্ষেপগুলো যদি তারা মিস করে তাহলে কিন্তু আবারও হতাশা তৈরি হবে। এবং এইভাবেই আজকে যে পদক্ষেপ নিবে এর মাধ্যমে কিন্তু জেড গ্রুপকে বিলুপ্ত করতে পারে বিএসইসি। তা আমরা চলুন দেখি নেই যে সে কি পদক্ষেপ নিবে, যে আজ এই সপ্তাহে নিতে হবে। প্রথম পয়েন্ট, কনফিডেন্ট সিমেন্ট, সে ইপিএস দেখিয়েছে 8 টাকা, ডিভিডেন্ড দিয়েছে 1 টাকা। কেন দিল 8 টাকা ইপিএস? তুমি দর্শকদের দেখিয়েছো, আমাদের সাধারণ বিনিয়োগকারীকে প্রাইস দাম বেড়েছে 60 টাকা থেকে 90 টাকা চলে গেছে, তুমি এই 1 টাকা আশাহত লভ্যাংশ দেওয়ার ফলে সেটা কিন্তু আবার 60 টাকায় ফিরে আসছে। ক্ষতিগ্রস্ত হয়েছে চরমভাবে বিনিয়োগকারীরা। এই ধরনের কাজ কেন করলো? এইটার জবাবদিহি কনফিডেন্স সিমেন্টের পরিচালক এবং সবাইকে করতে হবে। বিএসইসির উচিত অবশ্যই এদের নামে নোটিশ জারি করা এবং গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপ নেওয়া যে বাকি 60 টাকা তুমি কি করলা বা সেই 60 টাকা দিয়ে কি করবা বা কেন বিনিয়োগকারীদের দিলা না, এই বছর তোমরা লাভ করেও কেন এই কাজটা কেন করলা, এবং বিনিয়োগকারীদের সাথে সরাসরি প্রশ্নোত্তর পর্বের ব্যবস্থা করার বিএসইসির গুরুত্বপূর্ণ কাজ এই মুহূর্তে। দ্বিতীয়ত, গতকাল বাংলাদেশ সাবমেরিন কেবলের লভ্যাংশ ঘোষণা করেছে, তারাও দেখা গেছে তাদের ইপিএস হচ্ছে 9 টাকা 2 পয়সা, দিয়েছে 4 টাকা, বাকি 5 টাকা কই, 5 টাকা 2 পয়সা কি করলো, কেন এই ধরনের তারা ইপিএস দেখাবে আর এই ধরনের 2%, 0.25% বা 50% বা 10% এই ধরনের কেন ডিভিডেন্ড দিবে, কেন বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করবে, সেটা জবাবদিহিতার আওতায় আনতে হবে। চলতি সপ্তাহে বিএসইসিকে এই ব্যাপারে নোটিশ করতে হবে। শুধু তাই না, যে কোনো কোম্পানির দাম বাড়তে পারবে, কমলে কেন তারা কোয়ারি দিবে না? অবশ্যই কোয়ারি দিতে হবে। কমলে দাম 2 দিন বাড়লেই কোয়ারি দিলেন, বাজারে যে স্টেবল সিচুয়েশন সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। দাম বাড়লেই সহজে কোয়ারি দিবেন তা কিন্তু করা যাবে না, এতে বিনিয়োগকারীরা আতঙ্কে পড়ে। দাম যদি অনেক কমে যায় আপনারা সেটা কোয়ারি দেন, কেন দাম পড়ছে সেটা তলব করেন এবং ডিভিডেন্ডের ব্যাপারে স্ট্রেট ফরওয়ার্ড কোম্পানির সাথে রুলস জারি করেন। আমি বিএসইসিকে অনুরোধ করব এই সিদ্ধান্ত চলতি সপ্তাহেই নিতে হবে। এবং জেড ক্যাটাগরির একটি নিউজ গতকাল সমকালে দেখলাম, শক্ত পদক্ষেপ আসছে। এখানে অনেকগুলো সুন্দর কথা বিএসইসি বলেছেন যে পরপর 2 বছর ব্যর্থ হলে, বন্ধ থাকলে জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করা হবে, পর্ষদ পুনর্গঠন করতে পারবে। কিন্তু মারাত্মক যে কথাটা হয়েছে সেই কথাটা কিন্তু পত্রিকায় লিখেছে যে পর্ষদ পুনর্গঠনে 4 বছরের মধ্যে কোম্পানিটি ব্যবসায় লাভজনক করা না গেলে স্টক এক্সচেঞ্জ কোম্পানিটিকে তালিকাযুক্ত করার পদক্ষেপ নিতে পারবে। কেন রে ভাই, আপনি কেন এরকম আতঙ্ক তৈরি করবেন? হঠাৎ করে এক একটা আতঙ্ক চলে আসবে মার্কেটে, কেন কেন এরকম হবে যে ওই কোম্পানিটা ডিলিস্টেড হয়ে যাচ্ছে? কেন হবে এরকম আতঙ্ক? আপনি ওই 4 বছর যদি পর্ষদ পুনর্গঠন না হয়, বিনিয়োগকারীদের মধ্যে অনেকের পয়সা আছে, তাদের কাছে কোম্পানি বিক্রি করে দেন। বিনিয়োগকারীদের 2%, 4%, 10% অনেকের কাছে শেয়ার আছে, তাদের দিয়ে কোম্পানি আবার রান করার চেষ্টা করেন বা তাদের সাথে আলোচনা করে কিভাবে কোম্পানিকে আবার ফ্রন্ট ফুটে আনা যায় সেই ব্যবস্থা করেন। হঠাৎ করে আতঙ্ক তৈরি করতে কোনো প্রয়োজন নেই। তা এই ছিল বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।